ঢাকার খুব কাছেই ঘুরতে যাওয়ার জন্য এত সুন্দর একটি জায়গা আছে, যেখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে ডে লং প্যাকেজ স্টার্ট হয়, যেখানে এন্ট্রি ফি থেকে শুরু করে মজাদার সকল খাবার, ডুবসাঁতার, সুইমিং পুলের ফ্রেন্ডসদের সাথে এনজয় করার সুযোগ, রেস্ট নেওয়ার জন্য রয়েছে ইচ্ছে ডানা গেস্ট রুম।
যে
তাছাড়া বড়দের জন্য বোটিং থেকে শুরু করে horse riding, archery, billiard, এবং ফুটবল খেলার জন্য রয়েছে সুবিশাল টার্ফ।
frisbee অ্যান্ড
বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন, যেখানে বেশ কয়েকটা অ্যাক্টিভিটিস রয়েছে। এন্ড সর্বোপরি শহরের জঞ্জাল থেকে দূরে একটুখানি প্রশান্তির ছোঁয়া। চলুন শুরু থেকে শুরু করা যাক। সো হ্যালো, this is খাইদাই ঘুরতে যাই and let me take you to Basanta Bilash. এটি নারায়ণগঞ্জ তারাবোতে অবস্থিত।
এটি তো
প্রথমে ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে দশ টাকা অটোতে করে নারায়ণগঞ্জ তারাবো এবং এরপর এখান থেকে রিক্সায় আমরা চলে এসেছিলাম বসন্ত বিলাস। তারা বেশ কয়েক ধরনের ডে লং প্যাকেজ অফার করে, যার মধ্যে আমি নিয়েছিলাম এই কাপল প্যাকেজটি।
সে
প্রথমেই তাদের ডাইনিং এরিয়ায় চলে গিয়েছিলাম, যেটা অনেকটা ইউরোপিয়ান ভাইবস দিচ্ছিল অ্যান্ড খুবই সুন্দর ছিল। One thing I must say, এর আগে কোথাও এত মজাদার welcome drinks দিতে দেখিনি।
নি
দেখতে রিসোর্টের মতো হলেও বসন্ত বিলাস কিন্তু মূলত একটি multi cuisine restaurant with so much day long activity. তো চাইলে এখানে গায়ে হলুদ, জন্মদিন, বিয়ে, বৌভাত সহ অনেক ধরনের অনুষ্ঠান করতে পারবেন।
টিস সো
আমি ঘুরতে ঘুরতে প্রতিটি স্পট দেখছিলাম অ্যান্ড বসন্ত বিলাস কিন্তু খুবই ফটোজেনিক অ্যান্ড অ্যাস্থেটিক একটা প্লেস। ঘুরতে ঘুরতে চলে গেলাম ইচ্ছে ডানায়, যেটা মূলত একটি গেস্ট রুম।
রুম
সর্বনিম্ন দশ জনের গ্রুপের জন্য এই ইচ্ছে ডানা রেস্টরুম কিন্তু একদমই ফ্রি।
আমাদের
আমাদের প্যাকেজের মধ্যে এই ক্যান্ডেল লাইট টেবিলটা ইনক্লুডেড ছিল।
লো
এখানে fish and chips, fried rice and Chinese vegetable ছিল।
লো
খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যান্ড তাদের এই অ্যারেঞ্জমেন্টের জন্য আরো স্পেশাল ফিল হচ্ছিল।
লো
এরপর চলে গিয়েছিলাম তাদের ডুব সাঁতার সুইমিং পুলে।
এ
এখানে বড়দের পাশাপাশি কিডসদের জন্য একটি কানেক্টিং পুল রয়েছে।
ছে
গেস what, এখানে প্রত্যেকটা মানুষ আমার অচেনা ছিল, কিন্তু এই ছোট্ট সময় আমরা অনেক এনজয় করেছি।
এন
এই সাদা ঘোড়াটা এত সুন্দর ছিল, মাশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু হর্স রাইডিংও করতে পারেন।
ঘোরেন
ঘোড়াটার সাথে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা চলে গিয়েছিলাম বোটিং করতে।
তে
আমাদের প্যাকেজে তিরিশ মিনিটের বোটিং ইনক্লুডেড ছিল and we enjoyed every second of it. Boating এরিয়ার চারপাশেই এইরকম কয়েকটা স্পট ছিল, যেখানে আপনি চাইলে আরামে বসে থাকতে পারেন।
এই
এই জায়গাটা কিন্তু ছবি কিংবা ভিডিও করার জন্য একদমই পারফেক্ট।
এক
এখানে কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর আমরা আর্চারি অ্যান্ড পুল গেম জোনে গিয়েছিলাম। So this was my overall experience regarding Basanta Bilash. That's all for today and thanks for watching.